হ্যালো, আজ আমরা শিখব ব্যাংক হিসাব কি এবং ব্যাংক হিসাবের সাথে সম্পর্কিত নানাবিধ মৌলিক বিষয় যা আপনাকে ব্যাংকের হিসাব খোলা ও পরিচালনায় সাহায্য করবে। প্রথমেই আপনাদের জানা উচিত ব্যাংক হিসাব কি। ব্যাংকের গ্রাহক হতে হলে একটি হিসাব খুলতে হয়। ব্যাংকের সুনির্দিষ্ট ফর্মে যাচিত তথ্য, স্বাক্ষর, ছবি ও প্রয়োজনীয় কাগজপত্র জমাদানের মাধ্যমে একজন গ্রাহক তার নিজ নামে বা প্রতিষ্ঠানের নামে হিসাব খুলতে পারবেন। এই প্রক্রিয়ায় ব্যাংক কর্তৃক গ্রাহককে একটি স্বতন্ত্র নম্বর প্রদান করা হয়, যা তার ব্যাংক হিসাব বলে পরিচিত। আমরা ব্যাংক হিসাব সম্পর্কে প্রাথমিক ধারণা পেলাম। এখন আমাদের দেশে প্রচলিত ব্যাংক হিসাবগুলি সম্পর্কে কিছু ধারণা আপনাদের কাছে তুলে ধরব। প্রচলিত ব্যাংক হিসাব বলতে বোঝায় যে হিসাব গ্রাহকগণ খুলতে ও যার মাধ্যমে প্রাত্যহিক ব্যাংকিং লেনদেন সম্পাদন করতে পারেন। সঞ্চয়ী আমানত বা সেভিংস ডিপোজিট হিসাব ব্যক্তির নামে খোলা হিসাব, যেখানে প্রতিদিনের বাড়তি টাকা প্রতিদিন জমা করা যায় এবং সপ্তাহে নির্দিষ্ট সংখ্যকবার উত্তোলনও করা যায়। এই আমানতের স্থিতির ওপর ভিত্তি করে ব্যাংক নির্দিষ্ট সময়ান্তে ইন্টারেস্ট বা মুনাফা প্রদান করে থাকে। হিসাব পরিচালনার জন্য ব্যাংক আমানতকারীকে এটিএম কার্ড বা ডেবিট কার্ডও সরবরাহ করে থাকে, যা ব্যবহার করে গ্রাহকগণ সহজেই দেশের যে কোনো প্রান্তে স্থাপিত এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে পারেন। প্রাত্যহিক প্রয়োজনে যেমন টাকা জমা করা, টাকা তোলা, টাকা পাঠানো ও সরকারের সামাজিক নিরাপত্তা কর্মসূচির ভাতা সুবিধাগুলো সরাসরি জমা করার ক্ষেত্রে এ ধরনের আমানত হিসাব অত্যন্ত উপযোগী। চলতি আমানত বা কারেন্ট ডিপোজিট হিসাব মূলত প্রতিষ্ঠানের নামে বা ব্যবসা বাণিজ্য লেনদেনের উদ্দেশ্যে খোলা হয়। এ ধরনের হিসাবে প্রতিদিন একাধিকবার টাকা জমা উত্তোলন করা যায় এবং আমানতের ওপর খুব সামান্য পরিমাণ ইন্টারেস্ট বা মুনাফা দেয়া হয়। বাংলাদেশ ব্যাংক অনুমোদিত বাণিজ্যিক ব্যাংকই শুধু চলতি হিসাব খুলতে পারে। শর্ট নোটিশ আমানত বা এসএনডি হিসাব হল এমন একটি ব্যাংক হিসাব যা ব্যক্তি বা অব্যক্তিক প্রতিষ্ঠান খুলতে পারেন, যেখানে টাকা জমা রাখার বাধ্যবাধকতা না থাকলেও উত্তোলনে বাধ্যবাধকতা আছে। হিসাবধারীকে উত্তোলনের অন্তত 7 দিন আগে উত্তোলনের জন্য ব্যাংককে অবহিত করতে হয়, অন্যথায় ব্যাংক থেকে গ্রাহক ইন্টারেস্ট বা মুনাফা পাবার জন্য বিবেচিত হবেন না। তবে চুক্তি থাকা সাপেক্ষে এই নোটিশের প্রয়োজন পড়বে না। এটিতে সাধারণত ইন্টারেস্ট বা মুনাফা প্রদান করা হয়। মেয়াদি আমানত বা টার্ম ডিপোজিট হিসাব সাধারণত একটি নির্দিষ্ট সময়কাল পর্যন্ত টাকা জমা রাখার জন্য খোলা হয়।
যেহেতু সুনির্দিষ্ট সময়কালের জন্য টাকা জমা রাখা হয়, সেহেতু এই আমানত থেকে সঞ্চয়ী আমানতের তুলনায় বেশি ইন্টারেস্ট বা মুনাফা অর্জন করা যায়। তবে এ হিসাব চলতি বা সঞ্চয়ী হিসাবের মতো ব্যবহার করা না গেলেও মেয়াদ পূর্তির আগে জরুরি প্রয়োজনে এই হিসাব থেকেও টাকা তোলা যায়। সেক্ষেত্রে ইন্টারেস্ট বা মুনাফা কিছুটা কম পাওয়া যায়। মেয়াদি আমানত বন্ধক রেখে এর বিপরীতে ঋণও গ্রহণ করা যায়। ডিপোজিট পেনশন স্কিম বা ডিপিএস হিসাব হল ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক প্রতি নির্দিষ্ট মেয়াদান্তে, সাধারণত প্রতি মাসে মাসে নির্দিষ্ট দিনের মধ্যে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা রাখা, যেখানে হিসাবের মেয়াদ পূর্তির তারিখ নির্দিষ্ট থাকে এবং যা ইন্টারেস্ট বা মুনাফা প্রদান করে। মেয়াদ পূর্তিতে গ্রাহক আসল ও মুনাফা বা ইন্টারেস্ট সহ টাকা ফেরত পান। তবে মেয়াদ পূর্তির আগেও টাকা উত্তোলন করা যায়। সেক্ষেত্রে ইন্টারেস্ট বা মুনাফার হার কম হয় বা নাও হতে পারে। এতক্ষণ জানলেন ব্যাংক হিসাবের ধরনগুলি। চাইলেই কি যে কেউ ব্যাংক হিসাব খুলতে পারবেন? হ্যাঁ, মানসিকভাবে সুস্থ ও প্রাপ্তবয়স্ক প্রত্যেক ব্যক্তি ব্যাংক হিসাব খুলতে পারবেন। এছাড়া সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত অপ্রাপ্তবয়স্ক 18 বছরের কম বয়সী শিক্ষার্থীরা এবং রেজিস্টার্ড এনজিও এর সহায়তায় কর্মজীবী শিশুরাও ব্যাংক হিসাব খুলতে পারবেন। সেক্ষেত্রে লিগ্যাল বা ন্যাচারাল অভিভাবকের সহায়তায় হিসাব খুলতে হয়। ব্যাংক হিসাব খুলতে চাইলে আমাদেরকে নির্দিষ্ট কতিপয় দলিল ব্যাংকে সশরীরে বা ডিজিটালি জমা দিতে হয়। সাধারণত যে সকল দলিলাদি জমা দিতে হয় সেগুলো হল ব্যাংকের নির্দিষ্ট আবেদনপত্র, আবেদনকারীর 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, নমুনা স্বাক্ষর, আবেদনকারী কর্তৃক ব্যাংক কর্মকর্তার সম্মুখে স্বাক্ষর করতে হবে। মনোনীত নমিনি বা উত্তরাধিকারী ব্যক্তির এক কপি পাসপোর্ট সাইজের ছবি যা হিসাবধারী কর্তৃক সত্যায়িত হবে। এক্ষেত্রে নমিনি একাধিক হতে পারবেন। আবেদনকারী ও নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আবেদনকারীর টিআইএন সার্টিফিকেটের ফটোকপি, এটি প্রযোজ্য ক্ষেত্রে যদি থাকে। ব্যাংক হিসাব খুলতে নমিনির প্রয়োজন পড়ে। এই নমিনির ব্যাপারে আমাদের বিস্তারিত জানা উচিত। এখন সেদিকটি বিস্তারিতভাবে তুলে ধরব। নমিনি হলেন হিসাবধারীর জীবদ্দশায় তার কর্তৃক মনোনীত এমন এক বা একাধিক ব্যক্তি বা ব্যক্তিবর্গ যিনি বা যারা হিসাবধারীর মৃত্যুর পর তার বা তাদের ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে জমানো আমানতের বৈধ দাবিদার। হিসাবধারী একাধিক ব্যক্তিকে নমিনি হিসেবে মনোনীত করতে পারবেন। একাধিক নমিনির ক্ষেত্রে কে কত শতাংশের দাবিদার হবেন তা হিসাবধারী হিসাব খোলার ফর্মে উল্লেখ করে দেবেন। হিসাবধারী তার জীবদ্দশায় যে কোনো সময় নমিনি পরিবর্তন করতে পারবেন। ব্যাংক হিসাব খোলার সময় হিসাব খোলার ফর্মের নির্দিষ্ট জায়গায় নমিনির তথ্য ও নমিনির স্বাক্ষর প্রদান করতে হয়। এছাড়া হিসাবধারী কর্তৃক নমিনির এক কপি পাসপোর্ট সাইজ ছবি সত্যায়িত করে এবং নমিনির জাতীয় পরিচয়পত্রের কপিও উক্ত ফর্মের সাথে সংযুক্ত করে দিতে হয়। হিসাবধারীর মৃত্যুর পর প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন করলে কোনো ঝামেলা ছাড়াই নমিনি হিসাবধারীর জমানো আমানত উত্তোলন করতে পারবেন। এখন আবার প্রাসঙ্গিক প্রশ্ন আসতে পারে, নাবালককে কি নমিনি করা যায়? হ্যাঁ, নাবালককেও নমিনি করা যাবে। তবে হিসাবধারীর মৃত্যুকালে নমিনি নাবালক থাকলে উক্ত নাবালকের আইনগত অভিভাবকের সহায়তায় যথাযথ প্রমাণ দাখিল সাপেক্ষে আমানতের অর্থ উত্তোলন করা যাবে। আমরা প্রায়শই শুনে থাকি কেওয়াইসি শব্দটি। আমাদের জানা উচিত আসলে এটি কি। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসারে ব্যাংক হিসাব খুলতে হলে ব্যাংককে গ্রাহক সম্পর্কে বিশদ তথ্য জানাতে হয়। এর জন্য ব্যাংক হিসাব খোলার সময় গ্রাহককে একটি নির্দিষ্ট ছকে নিজের তথ্যাদি পূরণ করে ব্যাংকে জমা দিতে হয়। সেটি কেওয়াইসি। গ্রাহক কর্তৃক প্রদানকৃত তথ্যের সপক্ষে প্রয়োজনীয় নথিপত্র, যেমন গ্রাহকের ছবি, পরিচয়পত্র, আয়ের সপক্ষে প্রমাণপত্র, লেনদেনের তথ্য, ঠিকানার প্রমাণ সংক্রান্ত কাগজপত্র ইত্যাদি জমা করতে হয়। এসব তথ্য উপাত্ত যাচাই বা পর্যালোচনা করে ব্যাংকারগণ গ্রাহকের ঝুঁকি নির্ধারণ করেন। ব্যাংক হিসাব পরিচালনা করতে খরচ হয় কি? সাধারণত ব্যাংকের সঞ্চয়ী বা চলতি বা এসএনডি হিসাব খুলতে ও সচল রাখতে বাৎসরিক বা অর্ধবার্ষিক হারে সার্ভিস চার্জ ও সরকারি ফি প্রদান করতে হয়। তবে বাংলাদেশ ব্যাংক কর্তৃক প্রণীত 10, 50 বা 100 টাকায় খোলা নো ফ্রিল হিসাব সচল রাখতে কোনো সার্ভিস চার্জ বা ফি কাটা হয় না। তথাপি সরকারের নির্দেশনা মোতাবেক কোনো ফি প্রযোজ্য হলে নির্দিষ্ট সময়ান্তে সেটি হিসাবের ব্যালেন্স থেকেই কেটে রাখা হয়। সবশেষে আপনাদের ব্যাংক হিসাব খোলার প্রয়োজনীয়তা সবিস্তারে জানাতে চাই। ব্যাংকে হিসাব খুললে জমানো টাকা নিরাপদ ও সুরক্ষিত থাকে। চুরি, ডাকাতি বা আগুনে পোড়া বা বন্যায় নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে না।
যখন প্রয়োজন জমানো টাকা উত্তোলন করা যায়। হিসাবে জমা টাকার ওপর ব্যাংক কর্তৃক প্রদত্ত মুনাফা বা ইন্টারেস্ট পাওয়া যায়। অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে প্রয়োজন অনুযায়ী যে কোনো জায়গায় টাকা পাঠানো যায়। যে কোনো পাওনা টাকা, সেটি হতে পারে একই ব্যাংকের অন্য হিসাবে বা ভিন্ন ব্যাংক হিসাবে, ও বিল, যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস, স্কুল ফি, ক্রেডিট কার্ডের বিল ইত্যাদি পরিশোধ করা যায়। সঞ্চয়ী হিসাব থেকে এক বা একাধিক মেয়াদি আমানত খোলা যায়, যা অধিক লাভজনক। মেয়াদি আমানতের কিস্তি বা ইন্স্যুরেন্সের প্রিমিয়াম প্রদান করা যায়। ব্যবসা বাণিজ্য প্রসারে বা গৃহ নির্মাণের জন্য প্রয়োজনীয় ঋণ বা আগাম গ্রহণ সহজ হয়। বিশ্বের যে কোনো স্থান থেকে প্রেরিত রেমিটেন্স সহজে উত্তোলন করা যায়। সরকারি ভাতার টাকা গ্রহণ করা যায়। এছাড়া আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট গুরুত্বপূর্ণ। টাকা সঞ্চয় করতে এবং আর্থিক লেনদেন পরিচালনা করতে আপনার অ্যাকাউন্ট ব্যবহার করুন। মনে রাখবেন, আপনার অ্যাকাউন্ট নিরাপদ রাখতে হবে এবং বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করতে হবে। আপনাকে ধন্যবাদ।